আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা কমিয়ে আঞ্চলিক ঐক্যের আহ্বান জানিয়েছে ইরান। এরপর জানাবো, শুল্ক নীতিতে নতুন করে চাপ বাড়ালে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে চীন। বেইজিংয়ের দাবি, বাণিজ্যিক প্রতিযোগিতা নয়, পারস্পরিক সম্মান ও আলোচনাই হতে হবে সম্পর্কের ভিত্তি। অন্যদিকে ইয়েমেনে ইসরায়েলি হামলায় হুতির এক শীর্ষ সামরিক কর্মকর্তার নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে ঘটনাটি ঘিরে আন্তর্জাতিক মহলে নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এদিকে এক রাতেই ইউক্রেন জুড়ে সাড়ে তিন শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে স্থানীয় প্রশাসন। এবং সবশেষে জানাবো, গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন নিয়ে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে ইসরায়েল ও হামাস। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
পাকিস্তান আফগানিস্তানকে বিভেদ কমিয়ে ঐক্যের ডাক ইরানের। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর আটচল্লিশ ঘণ্টার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য ও সংলাপের আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। এক আলোচনা সভায় পেজেশকিয়ান বলেন, মুসলিম জাতিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের দুর্বল করাই শত্রুদের স্থায়ী কৌশল। তিনি বলেন, সংঘাত ও বিভাজন কোনো মুসলিম দেশের কাম্য নয়, এগুলো আন্তর্জাতিক জায়নবাদের ষড়যন্ত্রের ফল। ইরানের প্রেসিডেন্ট জানান, পাকিস্তান ও আফগানিস্তানের সাম্প্রতিক উত্তেজনা ইরান সহ গোটা অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে, কারণ দুই দেশই ইরানের প্রতিবেশী। তিনি বলেন, অভিন্ন বিশ্বাস, সংস্কৃতি ও ইতিহাসের বন্ধনে আবদ্ধ মুসলিম দেশগুলোকে শান্তি, ন্যায় ও অগ্রগতির লক্ষ্যে একসঙ্গে কাজ করতে হবে। পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, ইরান সংলাপকে উৎসাহিত করতে, উত্তেজনা প্রশমনে ও দুই প্রতিবেশী দেশের সম্পর্ক জোরদারে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। সংলাপ ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কই আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমানোর পথ।
তিনি আরও বলেন, এই অঞ্চল এখন আগের যে কোনো সময়ের তুলনায় শান্তি, ঐক্য ও সহযোগিতা বেশি প্রয়োজন। আমি বিশ্বাস করি উভয় দেশের সরকার এবং জনগণ প্রজ্ঞা ও সংযমের মাধ্যমে মতপার্থক্য মিটিয়ে ফেলবেন। বুধবার বিকেল ছটা স্থানীয় সময় থেকে কার্যকর হওয়া এই যুদ্ধবিরতি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে পুনরাবৃত সংঘর্ষের প্রেক্ষিতে একটি স্বল্পস্থায়ী বিরতি হিসেবে দেখা হচ্ছে, যা সহিংসতা আরও বাড়ার আশঙ্কা সাময়িকভাবে কমিয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
শুল্ক হুমকির মধ্যে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল চীন। যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট মার্কিন কোম্পানিগুলোকে সতর্ক করে চীন বলেছে, তারা যেন বাস্তবতা মেনে চলে, আন্তর্জাতিক বাণিজ্যবিধি অনুসরণ করে এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চীনা পণ্যে একশো শতাংশ শুল্ক আরোপের হুমকির পর এই কূটনৈতিক বার্তা দিয়েছে চীন। একটি প্রতিবেদনে এই খবর দিয়েছে এনডিটিভি। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, চীন যুক্তরাষ্ট্র এবং সংশ্লিষ্ট কোম্পানিগুলোকে আহ্বান জানাচ্ছে বাস্তবতা ও বহুপাক্ষিক বাণিজ্যবিধি মেনে চলতে, বাজার অর্থনীতি ও ন্যায্য প্রতিযোগিতার নীতি অনুসরণ করতে, ভুল সিদ্ধান্ত সংশোধন করতে এবং চীনের স্বার্থ ক্ষতিগ্রস্ত করা অবিলম্বে বন্ধ করতে। এর আগে মঙ্গলবার চীনের বাণিজ্য মন্ত্রণালয় মার্কিন সেকশন তিনশো এক তদন্ত ও সংশ্লিষ্ট পদক্ষেপের জবাবে দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠান হানহুয়া ওশান কোম্পানির যুক্তরাষ্ট্রভিত্তিক পাঁচটি সহযোগী প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা ঘোষণা করে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে চীনের প্রতিশোধমূলক অ্যান্টি ফরেন স্যাংশনস আইনের অধীনে, জানিয়েছে গ্লোবাল টাইমস। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, নিষিদ্ধ ঘোষিত প্রতিষ্ঠানগুলি হল Hanwha Shipping L L C, Hanwha Philly Shipyard Inc, Hanwha Ocean U S A International L L C, Hanwha Shipping Holdings L L C এবং H S U S A Holdings Corp. চীনের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই সংসদ তিনশো এক তদন্ত কিভাবে চীনের নৌ শিরপ সুরক্ষা, উন্নয়ন ও সরবরাহ চেনকে প্রভাবিত করছে তা যাচাইয়ে তদন্ত শুরু হয়েছে। দুই দেশের মধ্যে বাণিজ্য উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই বিবৃতি এসেছে। সম্প্রতি সপ্তাহে ওয়াশিংটন ও বেইজিং উভয়ই নতুন বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা তাদের অর্থনৈতিক দ্বন্দ্বকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। চীন গত চোদ্দই অক্টোবর থেকে চীনা বন্দরে পৌঁছানো মার্কিন জাহাজের ওপর নতুন বন্দর ফি আরোপ করেছে। এই ফি প্রতি নেট টনে চারশো ইউয়ান বা প্রায় ছাপ্পান্ন মার্কিন ডলার থেকে শুরু হবে এবং আগামী তিন বছর ধরে তা ধাপে ধাপে বাড়বে। বেইজিং জানিয়েছে, যুক্তরাষ্ট্র যে একই ধরনের ফি চীনা জাহাজের ওপর আরোপ করেছে তার জবাবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। চীনের দাবি, মার্কিন সিদ্ধান্ত বিশ্ব বাণিজ্য সংস্থা ও দ্বিপাক্ষিক সামুদ্রিক পরিবহন চুক্তি লঙ্ঘন করেছে।
এর আগে ট্রাম্প ঘোষণা দেন, আগামী পহেলা নভেম্বর থেকে চীনা আমদানি পণ্যের ওপর আরও একশো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করা হবে। ফলে মোট শুল্ক দাঁড়াবে একশো তিরিশ শতাংশে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, চীনের রেয়ার আর্থ রপ্তানি নিয়ন্ত্রণের জবাবে যুক্তরাষ্ট্র একশো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করবে, যা বর্তমান শুল্কের ওপর প্রযোজ্য হবে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র চীনের বিরুদ্ধে সফটওয়্যার ও প্রযুক্তি রপ্তানির ওপরও কঠোর নিয়ন্ত্রণ আরোপ করবে, কারণ বেইজিং শত্রুতাপূর্ণ অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেন তিনি। চীনের বাণিজ্য মন্ত্রণালয় এর প্রতিক্রিয়ায় জানায়, উচ্চ শুল্কের হুমকি কোনোভাবেই চীনের সঙ্গে সম্পর্ক পরিচালনার সঠিক উপায় নয়। চীন বাণিজ্য যুদ্ধ চায় না, তবে ভয়ও পায় না। চীন তাদের দুর্লভ খনিজ রপ্তানি নিয়ন্ত্রণকে বৈধ পদক্ষেপ হিসেবে বর্ণনা করে বলেছে, এটি জাতীয় নিরাপত্তা ও রপ্তানি ব্যবস্থাপনা উন্নয়নের অংশ। একই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রকে দ্বৈত মানদণ্ড অনুসরণের অভিযোগে অভিযুক্ত করেছে। বিবৃতিতে আরও বলা হয়, একদিকে যুক্তরাষ্ট্র আলোচনার আহ্বান জানাচ্ছে, অন্যদিকে নতুন নিষেধাজ্ঞার হুমকি দিচ্ছে। এভাবে সম্পর্ক পরিচালনা করা যায় না। গত মাসে মাদ্রিদে অনুষ্ঠিত চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনার পর বেইজিং অভিযোগ করেছে, ওয়াশিংটন আরও চীনা প্রতিষ্ঠানকে এনটিটি লিস্টে যুক্ত করেছে এবং সেকশন তিনশো এক ব্যবস্থা জাহাজ নির্মাণ খাতে সম্প্রসারিত করেছে। চীন বলেছে, এসব পদক্ষেপ তাদের স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং আলোচনার পরিবেশ নষ্ট করেছে। তারা দু হাজার চোদ্দ সালে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করার পর থেকে দেশটিতে বিধ্বংসী গৃহযুদ্ধ চলছে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর হুথিরা ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েল ও লোহিত সাগরে জাহাজ পরিবহনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো শুরু করে। এর জবাবে ইসরায়েল একাধিক দফায় হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে বলে জানিয়েছে। এছাড়াও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য হুথি হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনে তাদের সামরিক লক্ষ্যবস্তুতে একাধিক হামলা চালিয়েছে বলে জানিয়েছে। এক টেলিভিশন বয়ানে ইয়েমেনের সামরিক সূত্র জানায়, ঘামারি ফিলিস্তিনের পক্ষে সমর্থন কার্যক্রমে নিয়োজিত অবস্থায় শহীদ হয়েছেন। বিবৃতিতে তাকে ও তার সঙ্গীদের দৃঢ় মুজাহিদি আত্মা, গভীর জ্ঞান ও সমৃদ্ধ অভিজ্ঞতার অধিকারী হিসেবে বর্ণনা করা হয়েছে। ইয়েমেনি বাহিনী জোর দিয়ে বলেছে, এখনও সামরিক কার্যক্রম চালু আছে এবং যুদ্ধ সামগ্রী ও মহড়া থেমে নেই। বিবৃতিতে বলা হয়েছে, রকেট ও ড্রোন আঘাতের পরিমাণ কমেনি এবং যুদ্ধ যন্ত্রাংশ পূর্ণ কার্যক্রমে আছে। তারা আরও জানায় যে অপরাধী শত্রুর বিরুদ্ধে আঘাত তীব্র হয়েছে এবং যুদ্ধ চলমান রয়েছে। এক রাতে সাড়ে তিনশো ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের রাশিয়ার হামলা। ইউক্রেন জুড়ে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। রাতভর চলা এই হামলায় তিনশোটির বেশি ড্রোন ও সাঁইত্রিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি বলেন, রাশিয়া মধ্যাঞ্চলের ভিনিৎসিয়া ও পোলতাভা অঞ্চলে বড় আকারে হামলা চালিয়েছে। একই সঙ্গে উত্তরাঞ্চলের সুমি ও খার্কিভ এলাকাও ছিল হামলার লক্ষ্যবস্তু।
ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়ার ছোড়া সাঁত্রিশটি ড্রোন ও চোদ্দটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তবে তারা দুশো তিরাশিটি ড্রোন ও পাঁচটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হয়েছে। গত সাড়ে তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে শীত মৌসুমে বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামোর ওপর এমন হামলা চালানো মস্কোর নিয়মিত কৌশলে পরিণত হয়েছে। ইউক্রেনের রাষ্ট্রায়ত্ত গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান নাফতোগ্যাসের প্রধান নির্বাহী সের্গি কোয়েতস্কি বলেন, শুধু চলতি মাসে গ্যাস অবকাঠামোতে ছয়টি বড় হামলা হয়েছে, যা দেশের গ্যাস উৎপাদনে বড় প্রভাব ফেলেছে। যুদ্ধবিরতি লঙ্ঘন নিয়ে ইসরায়েল ও হামাসের পাল্টাপাল্টি অভিযোগ। রাফা ক্রসিং আবার খুলে দেওয়া হবে বলে জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনিরা এটা ব্যবহার করতে পারবেন, তবে ত্রাণ পরিবহনে ক্রসিংটি ব্যবহার করা যাবে না। তবে মিশর সীমান্তবর্তী এই ক্রসিং কবে খুলে দেওয়া হবে তা নিয়ে সুনির্দিষ্ট করে কিছু জানায়নি ইসরায়েল। অন্যদিকে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছে ইসরায়েল ও হামাস। হামাসের হাতে এখনও ইসরায়েলের কয়েকজন জিম্মির মরদেহ রয়ে গেছে। এটা নিয়ে উভয় পক্ষের মধ্যে টানাপোড়েন বাড়ছে। তাছাড়া হামাস ও গাজার অন্য সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র সমর্পণ এবং গাজার নতুন সরকার কাদের নিয়ে গঠিত হবে তা নিয়েও মতবিরোধ রয়ে গেছে। এসব টানাপোড়েন ও মতবিরোধ নিয়ে যুদ্ধবিরতি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল সরকারের মুখপাত্র শোষ বেদ্রোসিয়ান সাংবাদিকদের বলেন, আমরা চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছি এবং চুক্তির বাধ্যবাধকতা মেনে চলছি। হামাসের হাতে এখনও উনিশ জিম্মির মরদেহ রয়েছে, দেরি না করে সেগুলো হস্তান্তর করতে হবে। গত সোমবার থেকে এখন পর্যন্ত হামাস ইসরায়েলের কাছে দশ জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। ইসরায়েলের দাবি, হস্তান্তর করা মরদেহগুলোর মধ্যে একটি জিম্মির নয়। তবে হামাস বলেছে, এখন পর্যন্ত উদ্ধার করা সব জিম্মির মরদেহ হস্তান্তর করা হয়েছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির সামরিক শাখা বলেছে, অন্য জিম্মিদের মরদেহ হস্তান্তর করার জন্য ভারী যন্ত্রপাতি দরকার, কারণ সেগুলো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। মরদেহগুলো উদ্ধারের জন্য খননের সরঞ্জাম দরকার। আজ হামাসের এক জ্যেষ্ঠ নেতা দাবি করেন, গত শুক্রবার থেকে ইসরায়েল গাজায় অন্তত চব্বিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্য দিয়ে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। ইসরায়েলের যুদ্ধবিরতিমূলক কাজের একটি তালিকা মধ্যস্থতাকারীদের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। হামাসের এই নেতা বলেন, দখলদার রাষ্ট্র অর্থাৎ ইসরায়েল মাঠ পর্যায়ে চুক্তি লঙ্ঘনের মাধ্যমে তা দুর্বল করে দেওয়ার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে। হামাসের এই অভিযোগ নিয়ে ইসরায়েলের সেনাবাহিনী তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এর আগে তারা জানিয়েছিল, যুদ্ধবিরতির আলোকে ইসরায়েলের সেনারা যেখানে অবস্থান নিয়েছে সেখানে না যেতে সতর্কতা দেওয়া হয়েছিল। কিছু ফিলিস্তিনি তা উপেক্ষা করেছেন, তাই ইসরায়েলের সেনারা হুমকি মোকাবিলায় গুলি চালিয়েছেন। ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী ধাপে হামাসকে অস্ত্র সমর্পণ করে ক্ষমতা ছাড়তে হবে। কিন্তু হামাস এখন পর্যন্ত এ শর্ত মানতে অস্বীকৃতি জানিয়েছে। যেসব স্থান থেকে ইসরায়েল সেনা প্রত্যাহার করেছে, শহরের সেসব স্থানে নিরাপত্তা জোরদারে নানা পদক্ষেপ নিচ্ছে হামাস। ক্ষমতা সংহত করতে তারা বিরোধীদের হত্যা করছে এবং বিভিন্ন গোত্রের সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। সোমবার ইসরায়েলের জীবিত সর্বশেষ বিশ জন জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল।
গাজার আজ বিকেলে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুই বছরের সংঘাতে নিহত ত্রিশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। এতে সোমবার থেকে মোট একশো বিশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করল দেশটি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার ভিত্তিতে গত সপ্তাহে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। এখন যুদ্ধবিরতির প্রথম পর্ব চলছে। বিশ দফার একটি প্রস্তাব হল, যুদ্ধ পরবর্তী গাজার নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠাকারী বাহিনী গঠন করা হবে। আরেকটি প্রস্তাব ছিল, ইসরায়েল ও ফিলিস্তিন আবার শান্তি আলোচনা শুরু করবে, যাতে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। কিন্তু ইসরায়েল এখন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধী। আজ ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা বলেন, গাজার নিরাপত্তা, লজিস্টিক্স, অর্থনীতি ও শাসন সংক্রান্ত চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা আন্তর্জাতিক প্রতিষ্ঠান ও অংশীদারদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। মোহাম্মদ মোস্তফা আরও বলেন, গাজা শাসন নিয়ে মিশরে একটি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিভাবে তহবিল সংগ্রহ করা হবে, এই তহবিল কাদের হাতে যাবে এবং তা কিভাবে বন্টন করা হবে, এসব বিষয়ে সম্মেলনে বিস্তারিত আলোচনা হবে। গাজা শাসন নিয়ে দুই হাজার সাত সালে হামাস ও পশ্চিমাদের সমর্থনপুষ্ট ফিলিস্তিনি কর্তৃপক্ষের মধ্যে স্বল্প সময়ের জন্য গৃহযুদ্ধ হয়েছিল। এরপর থেকে গাজা শাসনভার হামাসের হাতে রয়েছে।